ঈদের দিন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে একটি গাড়ি খাটের উপর চালানো হচ্ছে। সেই গাড়িটি এতটাই অপ্রত্যাশিত ছিল যে মুহূর্তেই তা নেটিজেনদের নজরে আসে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নানান মন্তব্য আলোচনা শুরু হয়। বেশিরভাগ দর্শকই এর নিরাপত্তাহীনতা এবং আইনভঙ্গের কথা তুলে ধরেন। অবশেষে ডোমকল থানা সেই গাড়িটির সন্ধান পেয়ে আজ সকালের মধ্যে তা আটক করেছে। থানা কর্তৃপক্ষ জানিয়েছে, গাড়িটি আইন অনুযায়ী চালানো হচ্ছিল না এবং এটি বেশ বিপজ্জনকও ছিল। সংশ্লিষ্ট থানার কর্মকর্তারা বলেছেন, সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হওয়ার পরই আমরা এটি ট্র্যাক করি এবং আজ গাড়িটি আটক করি। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভিডিওর মাধ্যমে ঘটনাটি যখন ভাইরাল হয় তখন অনেকেই মন্তব্য করেন, এটি আমাদের সামাজিক দায়িত্বের প্রতি নজর দেওয়ারও একটি বার্তা। সরকার এবং প্রশাসন এই ধরনের ঘটনার বিরুদ্ধে আরও সতর্ক থাকবে বলে আশা করা হচ্ছে। অবশ্য ভিডিওটি ভাইরাল হওয়ার পর স্থানীয় জনগণের মধ্যেও নানান ধরনের আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন এমন ধরনের ঘটনায় প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নেবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
চা খেতে যেতে পারতাম। তো সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম। চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে পড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরোলছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে।
তুলুন মোবাইল।
তো ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে। আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবি আট আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক, আমি ইন্ডিয়ান। তো সেটা বলে আমার আমার একটু অসুবিধা হচ্ছে। সে কারণে আমার অভিযোগ, আমি থানাতে এসেছিলাম অভিযোগ করতে, স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি, এরকম বলেছে।
এই অভিযোগ করেছো তুমি থানা সাইবার ক্রাইম?
তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন একটু আমরা প্রবলেমে আছি।
আচ্ছা, এই কতজন মিলে তোমরা তৈরি করেছিলে এটা?
এমন এটা আমাকে প্রায় মানুষের হেল্প করেছে।
কন্টেন্ট বানাতে বানাতে ও আগে থেকেই ভাবনা চিন্তা করেছিল, প্রায় দেড় বছর আগ থেকে। হ্যাঁ, তো ভাবনা চিন্তা করার পর ও আমাদেরকে বলে যে এরকম একটা জিনিস বানাবো, যে খাট বানাবো। ও মাঝে মাঝে ঘরে শুয়ে থাকে আর খাটের উপরে ভাবে, ভাবার পরে বিষয়টাকে আমাদেরকে জানায় এবং আমরা বন্ধুরা মিলে ওকে নিয়ে সাথে আমরা এই জিনিসটা বানিয়েছি। নবাব মূলত ও একজন ড্রাইভার এবং স্কুলের গাড়ি চালায় এবং টুকটাক কাজ টাজ করে।
এই গল্পটা কি?
না, এই গল্পটা পুরো ভুল, যে করেছে তো তাকে ফোন করে বলা হয়েছে, তারপরেও সত্ত্বেও মানে সে করেছে, এটা পুরো ভুল।
মানে মানে প্রেমিকার কোনো
মানে নবাবের নবাবের দু বছর হলো বিয়ে হয়েছে এবং একটা বাচ্চা আছে ওর দু তিন মাসের। হ্যাঁ,
যে প্রেমিকার কথা মতো যে খাট বানিয়ে ফেললো, এরকম কোনো ই নেই তো?
না এরকম কোনো কিছু নেই, না কিছু নেই,
কোনো কিছু তাহলে ও নিজের কি কন্টেন্ট তৈরি করার জন্য।
ওর নিজের। হ্যাঁ হ্যাঁ।
কতদিন কতদিন ধরে তোমরা এই কাজের সঙ্গে?
এটার পিছনে প্রায় আপনার দেড় বছর সময় লেগে দিয়েছে ও।
দেড় বছর।
দেড় বছর।
আহ, কীরকম আহ, টাকা খরচ হয়েছে?
প্রায় দু লাখ পনেরো হাজার টাকার মতো খরচ হয়েছে এটাতে। তো আমরা সরকারের কাছে একটাই রিকোয়েস্ট যে আমাদের গাড়িটা যেন আমরা রাস্তায় চালাতে পারি, সেরকম কিছু একটা যেন সরকার আমাদের করে দেয়। প্রবলেম আছে আমাদের, সেটা হলো যে ঈদের দিন ট্রায়াল দেওয়ার জন্য, চেক করার জন্য বের করেছিলাম গাড়িটা। সেখান থেকে আমার বন্ধুরা ভিডিও করে, যে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এখন, সবাই জানেন আপনারা। তো ওই ভিডিওটা বাংলাদেশ আর টিভি মানে ডাউনলোড করে এবং তাদের চ্যানেলে ছাড়ায়। ছাড়ার পর ব্যাক করে আমাদের যে আইডি নবাব শেখ, সেখানে রিপোর্ট করে ও যে আমাদের রেজিস্টার, আমাদের ভিডিও, আমাদের ইয়ে, আমাদের বাংলাদেশেই তৈরি হয়েছে, এরকমভাবে আর টিভি মানে ফেসবুক কোম্পানিকে, মেটা কোম্পানিকে রিপোর্ট করে। রিপোর্ট কর। আমার নাম আলমগীর শেখ, নবাবের ভাই।
নবাবের ভাই।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.